দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা খেতে চলে আসলাম। চলে আসো আমাদের বাসায়, খেয়ে যাও। আর এত সুন্দর মজাদার কুমড়ো ফুলের চপ একবার বানিয়ে বাসায় তৈরি করে দেখো, রেসিপিটা ফলো করে। আর এখন আমার বাসায় চলে আসতে পারো, বিকেলের নাস্তা আমি খেয়ে নিচ্ছি। খুবই মজাদার, খুবই সুস্বাদু খাবার। একবার খেলে বন্ধুরা এর স্বাদ মুখে লেগে থাকবে একদম, আর ভুলতে পারবে না কখনো। একবার বানিয়ে বাসায় খেয়ে দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কে কে কুমড়া ফুলের বড়া পছন্দ করো চলে আসতে পারো আমার বাসায়। আর আমি কিন্তু দেখো কুমড়া ফুলগুলো একদম বাজার থেকে টাটকা কিনে এনেছি। আর এখন সুন্দর করে এটা বেছে ধুয়ে পরিষ্কার করে নেব আর বড়া করে খেয়ে নেব। বড়া বলো, পাকুড়া বলো, খুব মজা হয় কিন্তু, চমৎকার কিন্তু ফুলগুলো একদম টাটকা। খুব সুন্দর লাগছে না বন্ধুরা? এরকম ফুল যদি থাকে বিকেলের নাস্তা কিন্তু জমে যায়। বন্ধুরা, আমি যে কুমড়া ফুলটা বেছে নিয়েছি, দেখো আমি ছোট ছোট করে টুকরো করে ছেড়ে নিয়েছি। আর এদিকে ধনে পাতা কুচি করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, নিয়েছি একটা রসুন কুচি করে, আর নিয়েছি একটা ডিম। আর এই ডিমটা দিয়ে করবো আজকে মজাদার এই ফুলের চপটা। দেখতে থাকো বন্ধুরা কিভাবে করি ডিমের এই রেসিপি। ডিম দিয়ে মিষ্টি কুমড়া ফুলের চপ খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। হয়তো এখনও কেউ একবারও খেয়েছো কিনা জানি না, তবে আমি অনেকবার খেয়েছি। আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। প্রথমে দেখো কুমড়া ফুলটা নিয়ে নিয়েছি, তারপর এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। দেখো অফ ক্যামেরাতে ডিমটা দিয়ে নিয়েছি আর ধনে পাতাটা দিয়ে নিয়েছি। এখন আমি এটা একটু সুন্দর করে মেখে নেব। তারপর এখানে দেব হলুদ, লবণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। হলুদ আর লবণটা দিয়ে খুব সুন্দর করে এই যে দেখো মেখে নিয়েছি। আর কুমড়া ফুলটা কিন্তু আগেই আমি ধুয়ে তারপরে জল ঝরা দিয়ে নিয়েছি, যাতে জল থাকলে তো এই চপটা ভালো হবে না। আর যেহেতু ডিম দিয়ে, আর এই দেখো খুব সুন্দর করে কিন্তু ডিম দিয়ে মেখে নিয়েছি। এখন আমি সুন্দর করে চপটা করে নেব। এখানে আমি সামান্য পরিমাণে একটু মুচমুচে হওয়ার জন্য শুকনা চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এই যে এখন আমি আরেকটু মেখে নেব, তারপরে ভেজে নেব। একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি অল্প অল্প করে এই ফুলের বড়াটা চপটা দিয়ে দিচ্ছি। আর এভাবে এটা ভাজতে কিন্তু বন্ধুরা বেশি সময় লাগবে না, একদম কম সময় লাগবে। আর এরকম যদি হয় বিকেলের নাস্তা, বড় এবং ছোট সবাই খুব মজা করে খাবে আর খুবই পুষ্টিকর একটা খাবার বন্ধুরা। আর এটা তোমরা বিকেলের নাস্তায় রাখতে পারো, খুবই মজা লাগে খেতে, একদম গরম গরম জমে যাওয়ার মতন একটা রেসিপি। দেখো খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু অল্প তেলেই একদম ভাজা হয়ে যাবে। আর এখন আমি একটা পাশ উল্টে দেব। বন্ধুরা এটা কিন্তু ভাজার সময় একটু জালটা লো আঁচে রাখতে হবে, যেহেতু এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, ধনেপাতা আছে, যাতে সবগুলো সিদ্ধ হয়ে যায়। সম্পূর্ণ একসাথে আমি সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আর বিকেলের আসরের আজান দিয়ে দিয়েছে, যেহেতু বিকেলের নাস্তা। আর বন্ধুরা আমার একটা বাচ্চা আছে ছোট, এ কিন্তু একটু কথা বলে, আর যদি তোমরা বাহিরের আউট সাউন্ড শুনতে পাও একটু ক্ষমা মার্জিতভাবে দেখো, তার কারণ বাচ্চা তো আর কোথাও রাখা যাবে না, বাচ্চা ভিডিও করার সময় পাশেই থাকে, তাই একটু কথা শোনা যেতে পারে বন্ধুরা। এটার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা মিষ্টি কুমড়ার চপগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর একদম কাছের থেকে তোমাদের দেখিয়ে দেখছি। আর এরকম যদি বিকেলের নাস্তা হয় একদম জমে যায় বন্ধুরা। দেখো বন্ধুরা প্রতিটা চপ একদম রেডি, এখন নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিও বন্ধুরা এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Bye bye.